দেবতার আরাধনা করে বহুদিন পর দেবতাকে সন্তুষ্ট করে দেবতা এসে বলছে বর দাও। বলেন প্রভু বর দিন, যে পরিস্থিতি যে স্থানে দাঁড়িয়ে আমি যা যা ইচ্ছা করব তাই যেন পূর্ণ হয়। মানুষ তো খুব চালাক, বলে আমি যে পরিস্থিতিতে যেখানে দাঁড়িয়ে যা প্রার্থনা করব সব যেন পূর্ণ হয়। দেবতাও তো কম চালাক না। দেবতা বললেন এবার তোমায় দিতে পারি, কিন্তু ভালো করে ভেবে দেখো, ভালো করে ভেবে দেখো যে তুমি যা পাবে তোমার সামনের বাড়ির লোক তার দ্বিগুণ পাবে। ওর প্রথমে মনে ছিল না, হচ্ছে আমার হোক, কার হলো না হলো প্রথমেও বুঝতে পারেনি দেবতার রহস্য বুদ্ধি। উনি ঘরে এসে এই রাত্রে চিন্তা করেছেন কুড়ে ঘর একতলা বিল্ডিং হোক, হয়েছেও। আনন্দে যখন ছাদে উঠেছে দেখে সামনের মানুষের দুইতলা। ভজন করলাম আমি, দেবতাকে সন্তুষ্ট করলাম আমি, বর নিলাম আমি, আমার একতলা আর ওর। এই যে হৃদয়ে আগুন জ্বলতে শুরু করলো, ঘুম আর হয় না। চেয়েছে আমার অর্থ হোক, শুনে দেখে ওর দ্বিগুণ হয়েছে। বলে না আমি করলাম সবকিছু আর ওর হচ্ছে আমার দ্বিগুণ। এই জ্বালায় জ্বলতে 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 ভগবানকে একদিন বলছে প্রভু তাহলে আর একটা বর দাও, আমার একটা চোখ কানা হয়ে যাক, তাহলে ওর কটা হবে? আমার যা হবে ওর যদি দ্বিগুণ হয়, আমার একটা চোখ কানা হোক, ওর দুটো হবে। আচ্ছা কানা হলো, দেখুন অবস্থা কি, পরের ভালো না চাইলে কি হয়, নিজে তো কানা হলো, কিন্তু ও চিন্তা করছে কানা হলে হবে না, ওকে মেরে ফেলতে হবে। মেরে ফেলতে গেলে কি করতে হবে? তখন বলছে প্রভু আমার বাড়ির সামনে বড় একটা কুয়ো হোক, তাহলে ওর দুটো হবে, আর ওর চোখ দুটো কানা, ও কুয়োয় পড়ে মরবে। আমার বাড়ির সামনে বড় কুয়ো হোক। এটা কি কোনো সমাধান গো? অপরের মঙ্গলটা ভাবুন, তাহলে মনের ভিতরে দেখবেন একটা উদারতা আসবে, একটা প্রসন্নতা আসবে। আজ আমাদের সব থেকে বড় অবগুণ হলো আমরা অন্যের কল্যাণ আর দেখতে চাই না। পরের দুঃখে আপনার হৃদয় যখন দ্রবীভূত হবে, তারই নাম তো সাধুত্ব। এটা আজ খুব অভাব। বরঞ্চ বলা যায় আমার মতো মাদি সজীব পরের দুঃখে আনন্দই বেশি পায়। আমি একটা ঘটনা প্রায় বলি, যতদিন অপরের মঙ্গল না চাইবেন, আমি এখানে আপনাকে স্টাম্পে লিখে দিতে পারি, আপনার মঙ্গল হবেই না কোনো কালে, কোনো কালে আপনার মঙ্গল হতেই পারে না। অপরের মঙ্গল চিন্তা না করলে আপনি মঙ্গল নাও করতে পারেন, চিন্তা করুন, মঙ্গল চিন্তা করুন অপরের, তখনই আপনার মঙ্গল হবে। এছাড়া নিজের ভালো, নিজের কল্যাণের দ্বিতীয় কোনো পথ নাই।
পরকে বড় করবে যত, নিজে বড় হবি তুই, বড় হওয়ার একটাই পথ, একটা ছাড়া নয় কো দুই। সমাপত ঠাকুর অনুকূল চন্দ্র এই বাণীটা বলেছেন। আরো বলেছেন, অপরের মঙ্গলই নিজ মঙ্গলের প্রসূতি। যে যত অপরের কল্যাণ করবে তার মঙ্গল তত সূচনা হবে। কেন ভুলে যাই আমরা?